কি কি করতেছো ভর্তা আজকে?
আলু ভর্তা, টমেটো ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, সিম চিংড়ি ভর্তা, ইলিশ ভাজা, খুদে ভাত, আর সাথে আরো দুই একটা আইটেম আছে।
তোমার কি ক্রেজি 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 মানুষ, মাই গড।
সিম চিংড়ি ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, চিংড়ি বালাচাও, আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ।
এটা কতক্ষণে খাবো আমি এগুলা?
খাইতে থাকো।
আমার বন্ধু কি পরিমাণ ক্রেজি আপনারা দেখতে পেলেন, সে লিস্ট করেছে এবং লিস্ট ধরে ধরে একটা একটা করে আইটেম করেছে এবং এতগুলো আইটেম কিন্তু খাওয়া অনেক কঠিন, বাট তারপরে আমি একটু একটু করে খেয়েছি যেহেতু সে এত কষ্ট করে কাজটা করেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিছু শসা বা ক্ষীরা যাই বলেন, একদম ফ্রেশ গাছের কিন্তু এগুলো তার বন্ধু তাকে দিয়েছে যেন আমাকে খাওয়ায়, যেহেতু আমি তার খুবই ঘনিষ্ঠ বন্ধু, আমি গিয়েছি এত দূর থেকে, আমার জন্য স্পেশালি তার গাছের মানে শসা পাঠিয়ে দিয়েছে। যাই হোক, আমরা নতুন আরও একটি দিন শুরু করতে যাচ্ছি আমেরিকার ব্লগে। আমি রেনো শহরে আছি এই মুহূর্তে। আপনাদেরকে আমি এমন চমৎকার একটা জায়গায় নিয়ে যাব, মানে এখান থেকে এক ঘন্টার মতো ড্রাইভ, আমরা ড্রাইভ করে সেখানে যাব। সেই জায়গাটা আমি আসলে এই ধরনের এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন বা এত নিরিবিলি জায়গা আমি দেখিনি, ঠিক আছে। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওর যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন আপনাদের কাছে চমৎকার লাগবে, কারণ আসলেই মানে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এবং কোনো ধরনের মানুষ আমার চোখে পড়েনি, মানে জাস্ট হচ্ছে আমরা চারজন মানুষ সেখানে গিয়েছি। সো আমার বিশ্বাস, যেমনটা বললাম যে আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনার ভালো লাগে, বিশেষ করে দৃশ্যগুলো যেতে যেতে অনেক ভালো লাগবে এবং সেখানে যাওয়ার পরেও ভালো লাগবে। সো কোন জায়গায় কিভাবে যাচ্ছি আমি বিরতির পরে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। যেমনটা আমি বলছিলাম বন্ধুরা যে আমি রেনো শহরে আছি। রেনোটা হচ্ছে নেভাডা স্টেটের একটা শহর, ছোটোখাটো ছিমছাম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে এই ধরনের শহরই ভালো লাগে। যারা আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন। যাই হোক, আমরা এখান থেকে মোটামুটি আটান্ন উনষাট মিনিটের মতো, মানে not more than one আওয়ারের drive, আসলে তেপ্পান্ন মাইল বা পঁচাশি কিলোমিটারের মতো রাস্তা আমরা পাড়ি দিব। সো সকাল এগারোটার দিকে আপনারা দেখলেন যে আমার বন্ধু যেহেতু সারাদিন আমাকে আর খাওয়ানোর সুযোগ পাবে না, সে কাইন্ড অফ আমাকে ব্রাঞ্চ করিয়েছে, মানে হালকা নাস্তা আমি সকালে খেয়েছিলাম, এরপর আবার আমাকে এগারোটার দিকে ভালো করে ভরপেট দেশি খাবার, কারণ সে জানে যে আমাদের মানে বেশি দিন এখানে থাকা হবে না, সুতরাং সে যতটা পেরেছে আমাকে মানে কি জানি বলে ওই যে মানে গাড়ি ইয়ে ট্যাঙ্ক ভর্তি করার মতো করে আমাকে একটু পরে পরে খাওয়ানোর মতো করে অবস্থা আর কি। মানে কাছের মানুষ পেলে মানুষের যা হয় যে সব একসাথে যেন খাওয়াই ফেলতে হবে, এরকম একটা অবস্থা। যাই হোক, তো আমি মোটামুটি ভরপেট খেয়ে নিলাম। আপনারা যদি এই দৃশ্যগুলো এখন একটু দেখেন, আমার কথা বলার চেয়ে আপনারা খেয়াল করেন, আমি জানি না আপনারা এই ধরনের দৃশ্য দেখেছেন কিনা, নিশ্চয়ই আছে এরকম দৃশ্য পৃথিবীর বিভিন্ন জায়গায়, বাট ওই জায়গাটাতে যাওয়ার পর আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে। আপনারা যদি খেয়াল করেন, এত সুন্দর মাউন্টেন আশপাশে এবং গাড়িগুলো যার যার মতো করে চলে যাচ্ছে, রাস্তায় কোনো জ্যাম নেই, মানুষজন নেই, কোনো কোলাহল নেই, না চমৎকার। এই যে এই দৃশ্যগুলো এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা সম্পর্কে একটু বর্ণনা আপনাদেরকে এখন দিই, পরে তো আবারও দিব শেষ দিকে। মাত্র দুইশো উনচল্লিশ জন লোক থাকে ওই এলাকাটাতে। এই এলাকাটা আসলে কোনো শহর না, গ্রামও না, মানে কোনো মেগা সিটিও না, কোনো কিছুই না আসলে। এটার নাম আমি এই প্রথম মানে জানলাম যে ওইটাকে বলা হচ্ছে প্লেস, মানে এটাকে কোনো ভিলেজ বলবে না, টাউন বলবে না, সিটি বলবে না, ঠিক আছে, নাম হচ্ছে প্লেস। সো সেরকম একটা প্লেসে যাচ্ছি, সেই প্লেসটার নাম হচ্ছে সিয়েরা ভিলে। আমার উচ্চারণ ভুল হতে পারে, বানানটা আমি একটু আপনাদেরকে বলে দিই, হয়তো আপনারা জানবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমরা যথারীতি গাড়িতে বসে সেই ফান করছি বন্ধুরা, ঠিক আছে। আমরা চারজন, আমি, আমার বন্ধু, আমার বন্ধুর বন্ধু আর বন্ধুর মা, ঠিক আছে, মোট আমরা চারজন। সিয়েরা ভিলে বানানটা হচ্ছে S I E R R A V I L L E, মানে ওই যে সিয়েরা লিওনের যে দেশটা আছে সিয়েরা লিওন, ওই রকম হচ্ছে সিয়েরা। সো সিয়েরা ভিলে যেই প্লেসটা সেখানে যাবো, এটা হচ্ছে সিয়েরা নামে একটা কাউন্টি আছে আমেরিকার, সেখানে। এই কাউন্টিটা আসলে হচ্ছে যেই নাম করা স্টেট আছে আপনারা জানেন ক্যালিফোর্নিয়া, সেই ক্যালিফোর্নিয়াতে। সো আমরা নেভাডা স্টেটে আছি, নেভাডা স্টেট থেকে আসলে ক্যালিফোর্নিয়াতে যাচ্ছি এখন। মাত্র এক ঘন্টার মতো ড্রাইভ করলে আরেকটা স্টেটে আমরা চলে যাব। সো নেভাডা আর হচ্ছে ক্যালিফোর্নিয়া মানে মোটামুটি পাশাপাশি দুইটা স্টেট। সো আমার মনে হয় বর্ণনা আরেকটু দেওয়ার আগে আপনারা এই দৃশ্যগুলো একটু উপভোগ করুন। এত চমৎকার সুন্দর দৃশ্য, সত্যি সত্যি আমার মনে হয় দৃশ্য দেখালে আপনাদের বেশি ভালো লাগবে। কিছু সৌন্দর্য আছে বন্ধুরা, যদি বর্ণনা করা লাগে সেগুলোর সৌন্দর্য আসলে নষ্ট হয়ে যায়, বর্ণনা করে সেগুলোর মানে বিষয়টা বোঝানো যায় না আসলে। আমার মনে হয় যে এই দৃশ্যগুলো অনেকটা সেই রকমই, আপনারা খেয়াল করেন একটা মানুষ দেখতে পাবেন না। এবং আমি মাঝে মাঝে ভাবছিলাম যে আমাদের দেশে যদি এরকম কোনো দৃশ্য থাকতো, এরকম কোনো রাস্তা থাকতো, কি হতো আসলে <laughs> কল্পনা করা যায়, মানে কম্পেয়ার করা যায় না আসলে। মানে এত চমৎকার রোদ, এত চমৎকার ওয়েদার, এত চমৎকার এই যে ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, হ্যাঁ বাই the way. So আপনারা খেয়াল করে দেখেন কোনো মানুষ নাই, জন নাই, খুবই নিরিবিলি। আপনি যদি একটা গাড়ি নিয়ে একটু ড্রাইভ করেন আপনার ফ্যামিলি নিয়ে অথবা কাছের কোনো বন্ধুকে নিয়ে, হ্যাঁ এক দুই ঘন্টা সেখানে কাটান, এত ভালো লাগবে আপনার। মানে আমি কি কি আর বলবো, সত্যি কথা, ঠিক না? সো আপনাদের যদি কোনো দিন সুযোগ হয় অবশ্যই আপনারা সেখানে যাবেন। আমি ঠিকানাটা তো দিয়ে দিলাম, বলে দিলাম কোথায় আসলে। সো আপনারা যারা বিশেষ করে আমেরিকাতে আছেন, নর্থ আমেরিকাতে, কানাডা হোক, আমেরিকার বিভিন্ন স্টেট হোক, আপনারা ডেফিনেটলি সেই জায়গাটা ভিজিট করতে পারেন। ভালো লাগবে, এক দুই ঘন্টা সময় আসলে আপনার জীবনে অনেক বড় স্মৃতি হয়ে থাকবে যে এত সুন্দর। আমেরিকা তো আমি আসলে অনেক জায়গায় যাই নাই, নিশ্চয়ই আরও এরকম অসংখ্য জায়গা আছে, বাট এইটা আমার কাছে একটা মানে অন্যরকম প্লেস বা অন্যরকম সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা বলে মনে হয়েছে, ঠিক আছে? সো ওরা যে প্লেস নাম দিয়েছে যে সিয়েরাভিলে প্লেস, সো আসলে একটা প্লেস এটা, ঠিক আছে, একটা জায়গা এত চমৎকার। সো এই পুরো এলাকাটা আসলে হচ্ছে কি, এই যে তাহো নামে একটা ইয়ে আছে, লেক তাহো বলে, ঠিক আছে? সো এই তাহো থেকে কাছে আমরা এটা ভিজিট করার পরপরই সেখানে যাব। এটা আমরা আছি এই মুহূর্তে তাহো ন্যাশনাল ফরেস্ট। এই যে দেখেন আপনারা দৃশ্যটা কি চমৎকার, পানি এত সুন্দর হতে পারে, এত নীলচে পানি, নীলচে আকাশ, আর মানে কি বলে পানি আর আকাশ যেন এক রঙা হয়ে গেছে, মাঝখান দিয়ে সবুজ, হ্যাঁ, এত নিরিবিলি জায়গাটা। সো আমরা খুব মজা করেছি সেখানে, খুবই মানে ভালো লেগেছে আমাদের। মজা বলতে আমি বোঝাচ্ছি যে উপভোগ করা যেটাকে বলে। আমরা ঘন্টা দেড়েকের মতো ছিলাম সম্ভবত, ঘন্টা দুয়েক বা দেড়েক এরকম। দেখতে পাচ্ছেন মানে ওই কালারের কাছে আমি কালো হয়ে গেছি, ঠিক আছে, মানে প্রকৃতির কাছে মানুষ অন্যরকম হয়েছে। দেখেন আমার বন্ধু এখানে আছে, যথারীতি সে হাই দিল, মানে ফটোজেনিক মানুষ। সো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে তাহো ন্যাশনাল ফরেস্টের ভিতরে একটা জায়গা। আপনারা তো দেখলেন বন্ধুরা যে এত সুন্দর চমৎকার পরিবেশ এবং নীলচে আকাশ, নীলচে পানি, সবুজ গাছপালা, নিরিবিলি একটা পরিবেশ, চমৎকার লেগেছে আমার এক দেড় ঘন্টা সময় জীবনের। এদিক দিয়ে আমরা এখনই হালকা পাতলা ফটোশ্যুট করবো, কষ্ট করে আপনারা সেগুলো একটু উপভোগ করুন। আমি জানি না আপনাদের কেমন লেগেছে পরিবেশটা, কিন্তু আমার অনেক দিন মনে থাকবে আসলে, কারণ আমি পৃথিবীর অনেক দেশে গিয়েছি, অনেক এলাকায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, এত নিরিবিলি, এত সুন্দর পরিবেশ, মানে প্রাকৃতিক পরিবেশ, সত্যি কথা খুব কমই দেখেছি। সো আপনারা যদি কেউ সেখানে যেতে চান, বিশেষ করে যারা মানে নর্থ আমেরিকাতে আছেন, তারা নিশ্চয়ই যাওয়ার সুযোগটা অনেক বেশি, যারা আপনারা রেদার মানে অন্যান্য জায়গা থেকে দেখছেন, বাট অন্যান্য জায়গা থেকেও যারা আপনারা নিয়মিত ট্রাভেল করেন বা যেতে চান, ডেফিনেটলি সেখানে যেতে পারেন। এটা হচ্ছে তাহো ন্যাশনাল ফরেস্টের ভিতরে একটা জায়গা, যেটা বললাম যে সিয়েরাভিলের নামে প্লেস এটা, এবং সিয়েরা কাউন্টির মধ্যে ক্যালিফোর্নিয়ার মধ্যে আর কি, ক্যালিফোর্নিয়া স্টেটে। আর ট্রাকি রেঞ্জার ডিস্ট্রিক্ট বলতে হবে এটাকে। আর এই যে পুরো এলাকাটা আছে মানে সিয়েরাভিলে, এটার আয়তন হচ্ছে পাঁচ হাজার একুশ বর্গ কিলোমিটার, আর মানুষ থাকে মাত্র হচ্ছে দুইশো উনচল্লিশ জন। তাহলে সেটা আপনারা চিন্তা করতে পারেন যে কত কম মানুষজন, আপনি কয়েক মাইল গেলেও কোনো মানুষজন পাবেন না আসলে, ঠিক না? সো মানে অনেক কম মানুষজন। যাই হোক, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে লেক তাহোতে। আমি আপনাদেরকে আগামী পর্বে সেটাও দেখাবো, সেটাও আরও আরও বেশি চমৎকার লাগবে আপনাদের কাছে, ঠিক আছে? সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।